আপনার কাছে যদি ই শ্রম কার্ড থেকে থাকে এবং এই ই শ্রম কার্ডের মাধ্যমে আপনি যদি প্রতি মাসে তিন হাজার টাকা এবং দু লক্ষ টাকার জীবন বীমা পেতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। একদম ঠিকই শুনেছেন, ই শ্রম কার্ড থাকলে আপনি প্রতি মাসে তিন হাজার টাকা এবং দু লক্ষ টাকার জীবন বীমা পাবেন। ই শ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলে একেবারে হোম স্ক্রিনের ডান পাশের দিকে দেখতে পাবেন, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে ফর পেনশন অফ রেস তিন হাজার পার মান্থ মানধন ডট ইন। অর্থাৎ ই শ্রম কার্ড থাকলেই আপনি প্রতি মাসে তিন হাজার টাকার পেনশন পাবেন। তবে এখন প্রশ্ন হচ্ছে, ই শ্রম কার্ড যদি আমাদের কাছে থেকে থাকে তাহলে কি আমরা প্রতি মাসে তিন হাজার টাকার পেনশন পাবো? এমনটাই কিন্তু নয়। তবে এই ই শ্রম কার্ডের মাধ্যমে আপনি এই তিন হাজার টাকা পেনশনের জন্যই অ্যাপ্লাই করতে পারবেন, যেটাকে বলা হচ্ছে প্রধানমন্ত্রী মানধন যোজনা। আপনি যদি প্রধানমন্ত্রী মানধন যোজনায় অ্যাপ্লাই করেন তাহলে আপনি প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন এবং দু লক্ষ টাকার জীবন বীমা পাবেন। এখন আপনাদের থেকে প্রশ্ন হতে পারে, আমাদের সকলের কাছে ই শ্রম কার্ড রয়েছে, আমরা কি সকলেই প্রধানমন্ত্রী মানধন যোজনায় অ্যাপ্লাই করতে পারবো? না, একদমই পারবেন না। প্রধানমন্ত্রী মানধন যোজনায় অ্যাপ্লাই করবার জন্যই কিছু শর্তাবলী রয়েছে। সেই সমস্ত শর্তগুলি যদি আপনার জন্য এলিজিবল হয় তাহলে আপনি কিন্তু প্রধানমন্ত্রী মানধন যোজনায় অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমত, আপনার বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আপনার বয়স আঠারো বছরের কম হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। আপনার বয়স চল্লিশ বছরের বেশি হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। দ্বিতীয়ত, আপনি যদি সরকারকে কোনো ট্যাক্স পে করে থাকেন, প্রতি বছর প্রফেশনাল ট্যাক্স পেমেন্ট করে থাকেন এবং আপনার কাছে যদি জিএসটি থাকে তাহলে আপনি প্রধানমন্ত্রী মানধন যোজনায় অ্যাপ্লাই করতে পারবেন না। এবার আসছি প্রধানমন্ত্রী মানধন যোজনায় অ্যাপ্লাই করবার সবথেকে বড় শর্ত। প্রধানমন্ত্রী মানধন যোজনায় অ্যাপ্লাই করতে হলে আপনাকে আপনার বয়স অনুযায়ী প্রতি মাসে একটা টাকা পেমেন্ট করতে হবে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, প্রতি মাসে আপনার বয়স অনুযায়ী যে টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ডেবিট হবে, ইনস্ট্যান্টলি প্রধানমন্ত্রী মানধন যোজনায় আপনাদের যে অ্যাকাউন্টটা থাকবে সেই অ্যাকাউন্টে সরকারের পক্ষ থেকে সেই টাকাটা কিন্তু জমা করা হবে। ব্যাপারটা বুঝতে পারলেন না, তাই তো? একটু বুঝিয়ে আপনাদেরকে বলি। ধরুন আপনার বয়স আঠারো বছর, আপনি প্রধানমন্ত্রী মানধন যোজনায় অ্যাপ্লাই করেছেন, তাহলে প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার বয়স অনুযায়ী পঞ্চান্ন টাকা ডেবিট করা হবে। যেই দিন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে পঞ্চান্ন টাকা ডেবিট করা হবে, ওই দিনই সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে প্রধানমন্ত্রী মানধন যোজনার আপনার যে অ্যাকাউন্টটা থাকবে সেই অ্যাকাউন্টে একশো দশ টাকা জমা করা হবে। অর্থাৎ আপনার থেকে পঞ্চান্ন টাকা ডেবিট করা হয়েছে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট আপনাকে আরও পঞ্চান্ন টাকা দেবে। টোটাল একশো দশ টাকা আপনার প্রধানমন্ত্রী মানধন যোজনার অ্যাকাউন্টে জমা হবে এবং এই টাকাটা আপনার মানধন যোজনার অ্যাকাউন্টে জমা হচ্ছে কিনা সেটা আপনি নিজেই চেক করে নিতে পারবেন। এবার প্রত্যেকের বয়স অনুযায়ী পেমেন্ট কিন্তু আলাদা রয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যদি আপনার বয়স আঠারো বছর হয় তাহলে প্রধানমন্ত্রী মানধন যোজনার জন্য আপনার থেকে পঞ্চান্ন টাকা কাটা হবে, গভর্নমেন্ট আপনাকে পঞ্চান্ন টাকা দেবে। টোটাল একশো দশ টাকা প্রতি মাসে আপনার মানধন যোজনায় জমা হবে। যদি আপনার বয়স উনিশ হয় তাহলে আপনাকে আটান্ন টাকা দিতে হবে, সরকার আপনাকে আটান্ন টাকা দেবে। এখানে আঠারো থেকে চল্লিশ বছরের জন্য কাদের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে তার লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই লিস্টটি আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে রাখবো, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে এই লিস্টটাকে ডাউনলোড করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। যারা নতুন রয়েছে তারা জয়েন্ট হয়ে এই লিস্টটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এই জায়গায় আর একটি বিষয় আপনাদের সকলকে ক্লিয়ার করে দিই। ধরুন আমার বয়স কুড়ি বছর, আমি প্রধানমন্ত্রী মানধন যোজনায় অ্যাপ্লাই করলাম। কুড়ি বছর বয়স হওয়ার কারণে আমাকে মানধন যোজনার জন্য একষট্টি টাকা পার মান্থ কিন্তু পেমেন্ট করতে হচ্ছে, আর সরকার আমাকে একষট্টি টাকা দেবে। টোটাল একশো বাইশ টাকা আমার মানধন যোজনায় জমা পড়বে। তাহলে আমার যখন বয়স তিরিশ বছর হবে তাহলে তখন কি আমাকে একশো পাঁচ টাকা করে পেমেন্ট করতে হবে? এমনটাই নয়। আপনার এখন যে বয়স রয়েছে, যে বয়সে আপনি অ্যাপ্লিকেশানটা করবেন সেই বয়স থেকে কিন্তু আপনার টাকাটা সেভাবেই ধার্য হবে। আপনাকে ষাট বছর বয়স পর্যন্ত এই স্কিমটাকে চালিয়ে যেতে হবে। ষাট বছরের পর থেকে আপনাকে আর কোনো টাকা পেমেন্ট করতে হবে না। এবার প্রতি মাসে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে পেনশন পাবেন ষাট বছরের পর। এবার চলুন আমরা সকলে মিলে একটু চেক করে নিই বাস্তবে প্রধানমন্ত্রী স্কিমে অ্যাপ্লাই করলে আমরা কি উপকৃত হব। আমি একটা এক্সাম্পল এজ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ধরুন আমার বয়স কুড়ি বছর, তাহলে আমাকে প্রতি মাসে কত টাকা পেমেন্ট করতে হচ্ছে? একষট্টি টাকা কিন্তু আমাকে প্রতি মাসে পেমেন্ট করতে হচ্ছে। তাহলে বারো মাসে আমাদেরকে কত টাকা পেমেন্ট করতে হচ্ছে? বারো মাসে আমাদেরকে পেমেন্ট করতে হচ্ছে সাতশো বত্রিশ টাকা। এবং এই স্কিমটা আমাদেরকে কত বছর পর্যন্ত চালাতে হবে? ষাট বছর পর্যন্ত। অর্থাৎ এখন যদি আমাদের বয়স কুড়ি বছর হয়, ষাট বছর পর্যন্ত মানে আমাদেরকে আরও চল্লিশ বছর এই স্কিমটাকে চালাতে হবে। তাহলে ইন্টু চল্লিশ যদি আমরা এখানে করি তাহলে কত টাকা দাঁড়াচ্ছে? উনতিরিশ হাজার দুশো আশি টাকা আমাদেরকে এই স্কিমের জন্যই দিতে হবে। অর্থাৎ ষাট বছর বয়স পর্যন্ত আমাদেরকে পেমেন্ট করতে হচ্ছে উনত্রিশ হাজার দুশো আশি। আমি এটাকে রাউন্ড ফিগারে ধরে নিলাম তিরিশ হাজার টাকা আমাদেরকে পেমেন্ট করতে হচ্ছে। এবার আমাদের বয়স যখন ষাট বছর পার হবে আমরা প্রতি মাসে কত টাকা পেনশন পাবো? তিন হাজার টাকা পেনশন পাবো। যদি আমরা এক বছর পেনশন নেই তাহলে আমরা টোটাল কত টাকা পাবো?
এক বছরে আমরা ছত্রিশ হাজার টাকা পাবো, কিন্তু সারা হোল লাইফ আমরা এই স্কিমটার জন্যই টোটালি কিন্তু তিরিশ হাজার টাকা ব্যয় করছি, আর এক বছরে সেই টাকাটা আমরা কিন্তু পেনশন হিসেবে নিয়ে নিচ্ছি। এটা আমি আপনাদেরকে এক বছরেরটা হিসাব করে দেখালাম। কে কত বছর বাঁচবে সেটা তো বলা সম্ভব নয়। আমি একটা বছরের হিসাব করে আপনাদেরকে দেখালাম যে এই প্রকল্পে বেনিফিট আছে কিনা। ষাট বছরের পর আপনি যতদিন বাঁচবেন প্রতি মাসে কিন্তু আপনি তিন হাজার টাকা করে পেনশন পাবেন। এবার আপনাদের থেকে আরেকটি প্রশ্ন আসতে পারে যে আমি আমার এই প্রকল্পটা পাঁচ বছর কিংবা দশ বছর চালালাম, তারপরে কোনো কারণবশত আমি মারা গেলাম, তাহলে এই টাকাটা আমার রিফান্ড আসবে কিনা? অবশ্যই রিফান্ড আসবে। আপনার যে নমিনি থাকবে সুদ সমেত টোটাল টাকাটা সে রিফান্ড পাবে। এবার সিদ্ধান্ত নেবার পালা আপনাদের যে আপনার প্রধানমন্ত্রী মানধন যোজনায় অ্যাপ্লাই করবেন কি করবেন না। যদি প্রকল্পটা আপনাদের কাছে বেস্ট বলে মনে হয় তাহলে আপনারা অ্যাপ্লাই করবেন, যদি প্রকল্পটা আপনাদের কাছে বেস্ট বলে মনে না হয় তাহলে অ্যাপ্লাই করবেন না। আমি ডিটেলসটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এবার প্রধানমন্ত্রী মানধন যোজনায় আপনি যদি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাকে ইশ্রমের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপরে দেখুন ডান পাশে মানধন ডট ইন বলে একটি অপশান রয়েছে, এই লিঙ্কের উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজে লগ ইন বলে একটি অপশান পাবেন, এই লগ ইন অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনাদের সামনে ওপেন হবে। সেখান থেকে আপনাদেরকে প্রধানমন্ত্রী মানধন যোজনার জন্য রেজিস্ট্রেশন করতে হবে। অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করে অনলাইনে আপনাদেরকে সাবমিট করতে হবে। কিভাবে আপনারা প্রধানমন্ত্রী মানধন যোজনার জন্য অ্যাপ্লাই করবেন সেই নিয়ে এই চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা রয়েছে, যদিও ভিডিওটি অনেকদিন আগে আপলোড করা। যদি আপনাদের বর্তমানে এখন একটি নতুন ভিডিওর প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের পরিমাণ যদি বেশি হয় তাহলে অবশ্যই প্রধানমন্ত্রী মানধন যোজনায় কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেই নিয়ে আবার একটি নতুন ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর যে সমস্ত বন্ধুদের মনে হচ্ছে আমরা নিজেরা অ্যাপ্লাই করতে পারবো না, অ্যাপ্লাই করতে গিয়ে যদি আমরা কোনো রকম ভুল করে থাকি কিংবা অ্যাপ্লাই করবার মতো আমাদের কাছে এত সময় নেই, চাইলে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশান আমার থেকেও কিন্তু করিয়ে নিতে পারেন। প্রধানমন্ত্রী মানধন যোজনার অ্যাপ্লিকেশান থেকে শুরু করে অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ নির্ভুলভাবে আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয় আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে সরাসরি আমাকে এস এম এস করতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই ইনফরমেশানটুকু দেওয়ার ছিল। ইনফরমেশানটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওটি দেখবার পর আপনাদের যদি মনে হয় যে প্রধানমন্ত্রী মানধন যোজনার টোটাল স্কিমটা কি সেটা আমরা জানতে পেরেছি, বুঝতে পেরেছি, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে আমাকে মোটিভেট করবেন।
এবং এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট যদি recharge drishti ইউটিউব চ্যানেল থেকে আপনি পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।